Hello people, bdgeeks ওয়েবসাইটের পক্ষ থেকে php video tutorials আপনাদের সবাই welcome জানাতেছি। আমি ফয়সাল আহমেদ অ্যান্ড আজকের video tutorial আমরা নতুন কিছু array ফাংশন সম্পর্কে শিখবো অ্যান্ড আশা করি এই ফাংশনগুলো আপনাদের খুবই কাজে লাগবে পরবর্তীতে এবং আপনাদেরকে বারবার বিভিন্ন রেফারেন্স খুঁজতে হবে না যে এই ফাংশনটা অ্যাকচুয়ালি কেন ইউজ করা হয়েছে, অথবা আমাকেও বারবার এক্সপ্লেন করতে হবে না যে এই ফাংশনটা কীভাবে কাজ করতেছে এবং কেন আমি এটাকে ইউজ করেছি। সো অ্যাকচুয়ালি এই টিউটোরিয়ালগুলো মোটামুটি আপাত দৃষ্টিতে কোনো আমি অ্যাপ্লিকেশন দেখাচ্ছি না অথবা কোনো আমি কীভাবে ইউজ করা হয়, কোথায় ইউজ করা হয় সে সম্পর্কে কিছু বলতেছি না, এই জন্য খুবই অদরকারি অথবা বেদরকারি মনে হতে পারে। অ্যাকচুয়ালি অদরকারি না বেদরকারি শব্দ কোনটা আসলে কারেক্ট আমি নিজেও জানি না। I mean <laughs> আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু বাংলা সম্পর্কে আমাদের নিজেদেরই এক্সাক্ট কোনো ধারণা, এক্সাক্ট কোনো অনেক বিষয়ে এক্সাক্ট ধারণা নেই। সো আপনাদের কাছে মাফ চেয়ে নিতেছি আপাতত। অ্যান্ড যেটা বলতেছিলাম সেটা হচ্ছে array ফাংশন সম্পর্কে আপনাদেরকে বারবার রিপিট করা হবে না, সো এই টিউটোরিয়ালগুলো একটু মনোযোগ সাথে দেখবেন। অ্যান্ড আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কয়েকটা ছোটো ছোটো ফাংশন বাট খুবই ইউজফুল ফাংশন। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অ্যারে অলরেডি ক্রিয়েট করে রেখেছি যেখানে আমাদের ইউজার নেম রয়েছে, পাসওয়ার্ড রয়েছে এবং এজ রয়েছে। আপনাদেরকে আগের টিউটোরিয়ালে বলা হয়েছে, I mean array সম্পর্কে যে টিউটোরিয়ালটা তৈরি করেছিলাম সেখানে বলা হয়েছে যে এই জিনিসগুলোকে বলা হয় ইন্ডেক্স, ইউজার নেম, পাসওয়ার্ড এবং এজ, এই জিনিসগুলোকে বলা হয় ইন্ডেক্স অথবা কিজ। I mean কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কি মানে কি নয়, কি অ্যাকচুয়ালি চাবি। এবং আমাদের যে পরবর্তীতে ইকুয়াল সাইনের পরে অর্থাৎ তীর চিহ্নের পরে যে জিনিসটা রয়েছে সেটাকে বলা হয় ভ্যালিউ। সো আমাদের কিগুলোকে আমি সাজিয়েছি ইউজার নেম, পাসওয়ার্ড এবং এইজ, এবং আমাদের ভ্যালুগুলো আমি সিলেক্ট করে দিয়েছি। সো একটা ছোট্ট ফাংশন সম্পর্কে প্রথমে শিখে নেওয়া যাক, সেটা হচ্ছে array_change_key_case। অর্থাৎ আমাদের কিগুলোর অ্যারেতে আমাদের কি যেগুলো দেখতে পাচ্ছেন অথবা ইন্ডেক্স যেগুলো দেখতে পাচ্ছেন, এই কিগুলোকে আমি যদি কেস চেঞ্জ করতে চাই, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন একটা লিখেছি আমি বড় হাতে এবং একটা লিখেছি ছোট হাতের। সো আমি যখন পোস্ট ডাটা ইউজ করবো অথবা আমি যখন গেট ডাটা ইউজ করবো তখন আমাদের এই জিনিসগুলোকে স্পেসিফিক্যালি বড় হাতের অথবা ছোট হাতের হতে হবে, অন্যথায় এই জিনিসগুলো কাজ করতে চাইবে না অথবা আমরা কোনো এরর পাবো। সো এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য আমরা চেঞ্জ কি কেস ফাংশনটা ইউজ করতে পারি। সো আপনাদেরকে দেখানো যায় অ্যাকচুয়ালি এটা কীভাবে কাজ করে। সো আমি যদি প্রিন্ট আর করি জাস্ট নর্মালি, আপনারা দেখতে পাবেন, আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝতে পারতেছেন যে এখানে আমরা ইউজার নেমটা বড় হাতে পাবো। বাট আমি যদি এই ফাংশনটা ইউজ করি আপনারা দেখতে পাবেন এখনই প্রিন্ট আর, আমি যদি অ্যারেটাকে প্রিন্ট আউট করি স্ক্রিনে অ্যারে, বাট স্ক্রিনে প্রিন্ট আউট করার আগে আমি যদি এটাকে একটা ফাংশনের মাধ্যমে ইউজ করি, অর্থাৎ এটার উপর একটা ফাংশন অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে array_change_key_case। অ্যাকচুয়ালি আমি অ্যারে এর পরে একটা আন্ডারস্কোর দিতে ভুলে গেছি, array underscore change underscore key underscore case. So key কেসটাকে change করে দিবে অ্যারে এর। সো কিগুলো হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড এবং একটা হচ্ছে ছোট হাতের একটা বড় হাতের। সো আমি যদি পেজটাকে রিলোড করি আপনারা দেখতে পাবেন এখানে সবগুলো ছোট হাতের চলে আসছে। অ্যাকচুয়ালি যদিও একটা বড় হাতের একটা ছোট হাতের, বাট আমি যদি এখানে এর মধ্যেও কতগুলোকে আমি যেটা পুরোপুরি বড় হাতের সেটার মধ্যে যদি কতগুলোকে ছোট হাতের বড় হাতে করে দিই, তারপর আপনারা দেখতে পাবেন এটা পুরোটা ছোট হাতের আসতেছে। সো <clears throat> এটা হচ্ছে আমাদের array_change_key_case function এবং এটার মধ্যে আমরা দুটো প্যারামিটার পাসিং করতে পারি। একটা হচ্ছে আমাদের যে ভ্যালুটা সেটা আমাদের সবসময় থাকতে হবে যেটাকে আমরা মডিফাই করতে চাইতেছি, অ্যান্ড পরবর্তীতে আরেকটা প্যারামিটার আমরা ইউজ করতে পারি সেটা হচ্ছে বাইনারি নাম্বার 0 অথবা 1। সো 0 দেওয়া মানে হচ্ছে ডিফল্ট ভ্যালু, যেটা আমরা ছোট হাতে করে দেবো, অর্থাৎ বড় হাতে থাকলেও ছোট হাতে করবে, ছোট হাতে থাকলে তো ছোট হাতে থাকলোই।
বাট আমরা যদি এটাকে মডিফাই করতে চাই, যেমন ধরা যাক আমরা ছোটো হাতেরগুলোকে বড় হাতের করতে চাইতেছি, সেক্ষেত্রে আমাদেরকে 1 ইউজ করতে হবে, বাইনারি নাম্বার 1। সো আমি যদি রিলোড করি আপনি দেখতে পাবেন সবগুলো কি আমাদের বড় হাতের হয়ে গেছে, ইভেন দো আমার এটাতে কয়েকটা ছোটো হাতের কয়েকটা বড় হাতের এবং এটাতে সবগুলো ছোটো হাতের, এটাতে সবগুলো ছোটো হাতের। বাট আমি যখন এই ফাংশনটা অ্যাপ্লাই করেছি এবং প্যারামিটার 1 ইউজ করেছি তখন এটা সবগুলো বড় হাতের হয়ে গেছে। বাট আমি যখন আবার প্যারামিটার 0 করে দেবো অথবা কোনো প্যারামিটার ইউজ করবো না, তখন এটা ডিফল্টভাবে সবগুলোকে ছোটো হাতের করে দেবে। সো এটা হচ্ছে আমাদের actually array change key case function. And আরেকটা ছোটো ফাংশন সম্পর্কে আমরা আজকে শিখবো, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোটো বলা যেতে পারে বাট জিনিসটা খুবই ইউজফুল একটা ফাংশন, সেটা হচ্ছে array diff function. Array diff so diff ফাংশনটা অ্যাকচুয়ালি দুই ধরনের হতে পারে, array_diff_key অথবা array_diff_assoc। এবং অ্যাসক ব্যাপারটা অ্যাকচুয়ালি এসেছে অ্যাসোসিয়েটিভ শব্দ থেকে, অর্থাৎ এই জিনিসগুলোকে অ্যাসোসিয়েটিভ অ্যারে বলা হয়। এটা আপনাদেরকে আগে বলা হয়েছে যে ইন্ডেক্সের পরিবর্তে আমরা কোনো একটা কি ভ্যালু ইউজ করলাম, অর্থাৎ এখানে নর্মাল ইন্ডেক্সিং সিস্টেমে অর্থাৎ অ্যারে ভ্যারিয়েবল ক্রিয়েট করার মাধ্যমে নর্মাল ইন্ডেক্সিং সিস্টেমে 0 1 2 3 ভাবে আসার কথা, বাট আমি যখন একটা ভ্যালু স্পেসিফিক ভ্যালু সিলেক্ট করে দিলাম তখন এটাকে বলা হয় কি, এবং এই কি সিলেক্ট করে দেওয়ার মাধ্যমে আমি এটাকে একটা অ্যাসোসিয়েটিভ অ্যারে হিসেবে তৈরি করলাম। সো এভাবে এই অ্যাসক শব্দটা এসেছে অ্যাকচুয়ালি অ্যাসোসিয়েটিভ শব্দ থেকে। সো এটা ডিফ ফাংশনের কাজটা অ্যাকচুয়ালি আপনাদেরকে ছোটোভাবে শর্ট কথা আপনাদেরকে বলে দেওয়া যাক, এবং আমি জাস্ট ছোটো একটা কপি পেস্ট করবো, আপনারা যদি কিছু মনে না করেন। সো এটা হচ্ছে আমাদের, ধরা যাক আমাদের দুটো অ্যারে রয়েছে, একটা হচ্ছে অ্যারে 1 অ্যান্ড একটা হচ্ছে অ্যারে 2। সো অ্যারে 1-এর মধ্যে আমাদের রয়েছে, সো অ্যারে 1-এর মধ্যে আমরা কিছু চেঞ্জ করলাম এবং অ্যারে 2 এর মধ্যে আমরা কিছু চেঞ্জ করলাম 25 অ্যান্ড সো এই কয়েকটা চেঞ্জ করলাম আমরা জাস্ট অ্যারে 1 এবং অ্যারে 2 এর মধ্যে। অ্যারে 1টা আগের মতো রাখলাম এবং অ্যারে 2টাকে চেঞ্জ করলাম। সো অ্যারে ডিফ ফাংশনের কাজ হচ্ছে অ্যাকচুয়ালি অ্যারে প্রথম অ্যারে থেকে আমাদেরকে, অর্থাৎ আমাদের প্রথমে যে অ্যারেটা থাকবে সেই অ্যারেটার সাথে আমরা কম্পেয়ার করবো, অর্থাৎ তুলনা করবো পরবর্তী অ্যারেগুলো। অর্থাৎ আমাদের এখানে দুটো অ্যারে রয়েছে এবং এই দুটো অ্যারের মধ্যে আমি যখন তুলনা করতে চাইবো তখন আমাদের এই অ্যারে ডিফ ফাংশনটা ইউজ করতে হবে। এবং অ্যারে ডিফ ফাংশন দুই ধরনের হয়, সেটা আপনাদেরকে অলরেডি বলেছি যে কি এবং অ্যাসক। এবং এখন আপনাদেরকে এক্সপ্লেন করবো। আমি অ্যারে ডিফটাকে আগে এক্সপ্লেন করতে পারতাম, বাট দুটোকে আলাদাভাবে স্পেসিফিক করে এক্সপ্লেন করলে পুরো ব্যাপারটা আমাদের কাছে বুঝতে সহজ হবে। সো অ্যারে ডিফ কি এই ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি শুধুমাত্র কি ভ্যালুগুলোকে চেক করবে। প্রথম ফাংশনে, প্রথম অ্যারেতে যেই কিগুলো রয়েছে, এজ, ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই জিনিসগুলো যেই জিনিসগুলো মিলে যাবে, অর্থাৎ এই দুটোর মধ্যে যেই দুটো জিনিস মিলে যাবে সেই মিলে যাওয়া ভ্যালুগুলো বাদ দিয়ে অন্য কি ভ্যালুগুলো আপনাদেরকে প্রিন্ট আউট করবে স্ক্রিনে। তো আমি যদি রিলোড করি পেজটাকে আপনারা দেখতে পাবেন, অ্যাকচুয়ালি একো করতে হবে আমাকে সম্ভবত, এখানে আমি প্রিন্টার ইউজ করবো না, একো।
সো আশা করি এখন কাজ করার কথা। সরি, আমাকে অবশ্যই ভ্যালু দুটো দিতে হবে, আমি খুবই সরি। যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের মেইন থিম যেটা তুলনা করাটা, সেই জিনিসটা আমি ভুলে গেছি যে আমাকে প্রথমে তুলনা করতে হবে, অর্থাৎ প্রথম অ্যারে যেটার সাথে আমি পরবর্তী অ্যারেগুলোকে তুলনা করতে যেতেছি সেটা হচ্ছে অ্যারে 1 এবং অ্যারে 2, এই জিনিসটা আমি ভুলে গেছি, সরি আপনাদের কাছে আবারও। সো আমি যদি এখন পেজটাকে রিলোড করে আশা করি কাজ করার কথা। সো আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম এই জিনিসটা আমরা স্ক্রিনে আউটপুট পেয়েছি, কেননা শুধুমাত্র এই আমাদের পাসওয়ার্ডও প্রথম কিটা দ্বিতীয় অ্যারের কি এর সাথে মিলে গেছে এবং প্রথম অ্যারেতে এই কিটা এজ কিটা দ্বিতীয় অ্যারের একটা এজ কি নামের একটা কি রয়েছে। সো আমরা শুধুমাত্র স্ক্রিনে প্রিন্টেড আউট পাচ্ছি ইউজার নেম, কেননা এই কি এর আন্ডারে এরকম কোনো কি আমাদের অ্যারে 2-তে নেই। সো এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি array_diff_key function. এবং আমাদের তিনটা চারটা অ্যারে থাকলে আমরা সবগুলোর সাথে প্রথমটার তুলনা করতে পারবো এবং সবগুলোতে যেই ভ্যালুগুলো মিলে যায় সেগুলো বাদ দিয়ে প্রথমটাতে যেই ডিফারেন্ট ইউনিক ভ্যালুগুলো থাকবে, ইউনিক কিগুলো থাকবে, সেগুলো আমরা স্ক্রিনে প্রিন্টেড আউট পাবো array_diff_key এর মাধ্যমে। এবং array_diff_assoc এর কাজ হচ্ছে অ্যাকচুয়ালি দুটোকেই চেক করবে, ভ্যালু এবং কি দুটোকেই চেক করার মাধ্যমে যেখানে মিল পাবে সেগুলো বাদ দিয়ে যেগুলো মিল নেই সেগুলো আপনাকে স্ক্রিনে আউটপুট দেবে। আমি যদি রিলোড করি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি অ্যারে সরি ইয়া সো আপনাদেরকে আগে বলেছি যে দুটোই চেক করবে, array_diff_assoc এর কাজ হচ্ছে দুটো চেক করা, বাট কি এর কাজ হচ্ছে একটা চেক করা। সো এটা চেক করে দেখতেছে যে এখানে ইউজার নেম রয়েছে, যেটা হচ্ছে একটা কি এবং ভ্যালু, বাট এটার কি এবং ভ্যালু এটার সাথে মিলতেছে না, কারণ এখানে শুধুমাত্র এটা কোনো অ্যাসোসিয়েটিভ অ্যারে নয়, জাস্ট নর্মাল একটা array value, simply array value. So এটার ইন্ডেক্স অ্যাকচুয়ালি ডিফারেন্ট। সো এটা আমাদের ইনক্লুডেড হয়ে গেল প্রথম ফাংশনের একটা ইউনিক একটা প্রথম অ্যারের একটা ইউনিক মেম্বার অথবা এলিমেন্ট বলা যেতে পারে, অ্যারে এলিমেন্ট। অ্যান্ড পরবর্তীতে পাসওয়ার্ড যখন চেক করবে, পাসওয়ার্ড কি ভ্যালুটা মিলে গেছে এটার সাথে, বাট যখন পরবর্তীতে ভ্যালুটাকে চেক করবে, ভ্যালুটা এসে দেখবে যে এখানে ABC 1234 ABCD, but এখানে রয়েছে শুধুমাত্র 1234D। সো এই জিনিসটাকে ইউনিক হিসেবে ধরে নেবে আমাদের অ্যাসক ফাংশনটা। অ্যান্ড পরবর্তীতে যখন এখানে এসে দেখবে এইজের ক্ষেত্রে আমার রয়েছে 25 আর এখানে রয়েছে 19, অতএব এটাও একটা ইউনিক ভ্যালু। সো অর্থাৎ ইউনিক এলিমেন্ট বলা যেতে পারে অ্যাকচুয়ালি, কেননা এখানে কি এর মিল রয়েছে বাট ভ্যালুর মিল নেই। সো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিনটাই আমরা প্রিন্টেড আউট পেয়েছি, প্রথম তিনটা শুধুমাত্র প্রথম ফাংশনে, বাট পরবর্তীটা নয়। এবং আমরা যদি এখানে 19 ইউজ করি আপনারা দেখতে পাবেন যে এই জিনিসটা, এই এলিমেন্টটা বাদ হয়ে গেছে। এখানে আমরা বর্তমানে এইজ 19 দেখতে পাচ্ছি প্রথম অ্যারের, বাট এখন যদি আমি রিলোড করি আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা বাদ হয়ে গেছে, কেননা এখন উভয় অ্যারেতেই আমাদের এই দুটো এলিমেন্ট রয়েছে, অর্থাৎ age equals to 19, age equals to 19, এই জিনিসটা আমাদের রয়েছে। সো এটা হচ্ছে আমাদের array_diff function এবং মোটামুটি ইউজফুল একটা ফাংশন। এবং আপনাদেরকে যখন কোনো একটা অ্যাপ্লিকেশন তৈরি করে দেখাবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কতখানি কাজে লাগে এই জিনিসগুলো। ছোটোখাটো দেখতে মনে হয় এবং খুবই সাদাসিধে লাগে দেখতে, আসলে খুবই পাওয়ারফুল কিছু ফাংশন এগুলো। এবং আজকের টিউটোরিয়াল মোটামুটি এই পর্যন্ত, এবং আশা করি আপনারা জিনিসগুলো ধরতে পেরেছেন এবং আপনারা আশা করি এই জিনিসগুলো এক্সপেরিমেন্ট করবেন। এবং I mean ধরা যাক আপনারা হয়তো ট্রাই করতে পারেন যে চারটে অ্যারে থাকলে কী হয় অথবা মাল্টি ডাইমেনশনাল অ্যারে থাকলে কী হয়, জিনিসগুলো আপনারা ট্রাই করবেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আমাকে জানাতে ভুল করবেন না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার জন্য। অ্যান্ড নেক্সট video tutorial আপনার সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সাইন অফ করতেছি। আমি ফয়সাল আহমেদ ফ্রম bdgeeks।